আমডাঙায় গণমিছিল ও ডেপুটেশন একাধিক দাবিতে বামফ্রন্টের পক্ষ থেকে। তাদের দাবি, বারো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের ক্ষতিগ্রস্ত ভূমিদাতাদের দু হাজার তেরো সালের আইন অনুযায়ী সঠিক ক্ষতিপূরণ দিতে হবে। অন্যায়ভাবে আন্দোলনকারী ভূমিদাতাদের ওপর পুলিশি জুলুম বন্ধ করতে হবে। ফুটপাতের ওপর ব্যবসাকারীদের জীবন জীবিকার স্বার্থে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। সংবিধান বিরোধী ওয়াকফ আইন অবিলম্বে বাতিল করতে হবে। কাশ্মীরে হামলাকারী পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের অবিলম্বে ভারতের হাতে তুলে দিতে হবে। সমস্ত গৃহহীনদের সরকারি প্রকল্পে ঘর দিতে হবে। বিভিন্ন সামাজিক প্রকল্প বন্ধ করা চলবে না। সমস্ত স্তরে দুর্নীতি বন্ধ করতে হবে। অবিলম্বে সর্বনাশা স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে। একাধিক দাবিতে গণমিছিল কাদেবপুর হাট থেকে আমডাঙ্গা বিডিও অফিস পর্যন্ত এই তীব্র গরমে পায়ে হেঁটে গণমিছিল করলেন সিপিআইএম। গণমিছিলের শেষে আমডাঙ্গার বিডিও অফিসে ডেপুটেশন জমা ও পথসভা। এদিন উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ, সিপিএম এর নেতা সৈকত গিরি, সিপিএম নেতা আহমদ আলী খান সহ আরও অন্যান্য সিপিএম এর কমরেডরা। Bureau report, N B Bangla media.
হ্যাঁ, গোটা রাজ্যের মতো আপনারা জানেন আমডাঙ্গাতেও বিডিও অফিসগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কার্যত পার্টি অফিস। এলাকায় যে তৃণমূল অফিস আছে সেগুলো তৃণমূলের ব্রাঞ্চ অফিস। বিভিন্ন জায়গায় বিডিও অফিসগুলো তৃণমূল কংগ্রেসের হেড অফিস, ওখান থেকে এলাকা তৃণমূল পরিচালিত হয় এবং তৃণমূলের যত চুরি যত দুর্নীতির ঠিকানা হচ্ছে বিডিও অফিসগুলো। সুতরাং বিডিওর কাছে এবার বিডিও গুলোকেও এবার এটা বুঝতে হবে। গত কয়েক বছর ধরে আপনারা দেখেছেন তৃণমূলের দালালি করতে গিয়ে একাধিক সরকারি আমলাকেও হচ্ছে আদালতে ছুটতে হয়েছে। সুতরাং তৃণমূল কংগ্রেসের নেতারা আপনাকে চিরদিন বাঁচাবে না। যদি এই দুর্নীতিগুলো চলতে থাকে তাহলে এমন নয় যদি পার্থ চট্টোপাধ্যায়কে দূর করাতে পেরে থাকে তাহলে আপনাদের দু একটাকেও দূর করাতে পারবো। সুতরাং এখনো সময় আছে, ওদের এবার শুধরে যাওয়া দরকার বলে মনে হয়। বিডিওর কাছে একাধিক দাবি রয়েছে। আবাসের এখানে দুর্নীতি থেকে শুরু করে জাতীয় সড়ক এক্সটেনশনের সময় যে পুনর্বাসন দেওয়ার কথা ছিল সেই পুনর্বাসন থেকে লোককে বঞ্চিত করা হয়েছে এবং তাছাড়া আমাদের রাজ্য ভিত্তিক কতগুলো গোটা রাজ্যের দাবি তো রয়েছে। যেমন ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলে দিয়েছেন ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না, গোটা ভারতে হবে। উনি ভোটের আগে এসে বলবেন যে আমি মুসলমানের মসিহা, আমি মুসলমানকে রক্ষা করব। আর মানুষ যখন ওয়াকফের অধিকার রক্ষা করার জন্য আন্দোলন করবে, কোথাও যদি দাঙ্গা হয়ে থাকে, কোথাও যদি অশান্তি হয়ে থাকে, সেটা একশো ভাগ নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রথমে মুর্শিদাবাদে দাঙ্গা করাবেন, তারপর আবার ওই দাঙ্গাকে দেখে গোটা বাংলায় ওয়াকফ নিয়ে আন্দোলনকে নিষিদ্ধ করে দেবেন, এ তো চলতে পারে না। মানুষের যেখানে শান্তিপূর্ণ আন্দোলন করার দরকার আছে তারা করবে, কেন করবে না? আপনি কি বারণ করার? আপনি চাইলেও করবে, না চাইলেও করবে।
দেখুন, গোটা রাজ্য জুড়ে আবাসের দুর্নীতি যখন চূড়ান্ত পর্যায়ে, মানুষের রুটি রুজি রোজগার নিয়ে যখন দুই শাসক, রাজ্যের শাসক কেন্দ্রের শাসক দুর্নীতিতে আপাদমস্তক নিমজ্জিত, তখন এই জাতীয় সড়কের পুনর্বাসনের দাবিতে মানুষের রুটি রুজি রোজগারের যে বেসিক নিডস, সেই দাবি দাওয়াকে সামনে রেখে আমাদের বামফ্রন্টের পক্ষ থেকে বিডিও অফিসে ডেপুটেশন। নিশ্চিতভাবে বিডিও অফিস, ডিএম অফিসগুলো যেগুলো তৃণমূল বিজেপির আমলে রাজনৈতিক দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে, সেই বিডিও অফিসগুলো জনগণের ট্যাক্সের টাকায় চলে। সরকার জনগণের ট্যাক্সের টাকায় বিডিওদের অফিসারদের বেতন দেন। নিশ্চিতভাবে জনগণের দাবি দাওয়া পূরণ করতে তাকে বাধ্য করাতে আমাদের আজকে এই বিডিও অফিস ডেপুটেশন এবং সমাবেশ।
আমাদের একটাই দাবি, দু হাজার তেরো সালের যে সুপ্রিম কোর্টের যে জমি অধিগ্রহণ আইন তা লাগু করতে হবে। শুধু জমি দাতা না, এই রোডের উপরে যে সমস্ত ব্যবসায়ীরা বসে রয়েছে যাদেরকে উচ্ছেদ করা হবে, তাদের ক্ষতিপূরণ দেওয়ার কি হবে? এইভাবে এখানকার পুলিশ প্রশাসন নবান্ন থেকে অর্ডার দিয়ে তারা এখানে অ্যারেস্ট করছে, হ্যারাসমেন্ট করছে পুলিশ। দু হাজার তেরোর সুপ্রিম কোর্টের জমি অধিগ্রহণ আইন তারা লাগু করছে না, গায়ের জোরে এইসব করছে।
একেবারে কোথা থেকে শুরু হলো একেবারে?
হ্যাঁ, আমাদের কামদেবপুর হাট থেকে এখন বিডিও অফিসের ওখানে যাব, ওখানে ডেপুটেশন দেওয়া হবে, বিক্ষোভ সমাবেশ হবে।
কোথা থেকে শুরু করলেন একেবারে?
আমরা চাই আমডাঙ্গায় পঞ্চায়েত নেই, পঞ্চায়েত তৈরি হোক। পঞ্চায়েত ঘুঘুর বাসা তৈরি হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে বেনিফিশিয়ারিদের কাছে টাকা নেওয়া হচ্ছে। আজকে ষাট টাকা, ষাট হাজার টাকা, পরবর্তীকালে আরো ষাট হাজার, সেই ষাট হাজার টাকা সিক্সটি পার্সেন্ট পশ্চিম বাংলার যারা এই বাড়ির টাকা পেয়েছে তারা ঘর করতে পারছে না। স্বাভাবিকভাবেই এই অবস্থার মধ্য দিয়ে রাজ্য চলছে। শিক্ষায় দুর্নীতি, আজকে এখানে ভুয়ো শিক্ষক, ভুয়ো ডাক্তার আজকে ভরে গেছে, বারো লাখ টাকা দিলে ডাক্তারি পাশ করানো যায়। গোটা পশ্চিম বাংলায় আজকে সেখানে দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস সমার্থক হয়ে গেছে।